রিঙ্কি সবসময় সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের দেশি এবং বিদেশি রান্নার ভিডিও দেখে, আর সেই ভিডিও দেখে দেখে সে তার শ্বশুরবাড়ির পরিবারের জন্য বিভিন্ন রকমের রান্নাবান্না করে। এরকমভাবে রান্নার ভিডিও দেখতে দেখতে সে একদিন একটি চ্যানেলে দেখে যে এক মহিলা বিভিন্ন রকমের দেশি রান্নাবান্নাতে বিদেশি মশলা ব্যবহার করছে। অর্থাৎ সে পিৎজা সস, চাউমিনের মশলা, বার্গারের মশলা, অরিগ্যানো, চিলি ফ্লেক্স ইত্যাদি বিদেশি মশলা দিয়ে ভাত, ডাল, মাছ, মাংস, শাকসবজি ইত্যাদি রান্না করছে। আর যা দেখে রিঙ্কি ভীষণই অবাক হয়। বাহ, ব্যাপারটা তো বেশ দারুণ! এরকম বিদেশি মশলা দিয়ে আমি যদি ডাল, ভাত, মাছ, মাংস ইত্যাদি রান্না করি তাহলে খেতে নিশ্চয়ই খুব ভালো হবে, আর আমার শ্বশুরবাড়ির লোকেরা খুব খুশি হবে। এই ভেবে রিঙ্কি সেই চ্যানেলের সবকটা ভিডিও দেখে ফেলে, আর সেই ভিডিওগুলো দেখে দেখে সে বিদেশি মশলা দিয়ে দেশি রান্নার আদব কায়দা রপ্ত করে নেয়। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে রিঙ্কি যখন রান্নাঘরে যায় তখন তার বড় জায়ের ছেলে ঝন্টু তার কাছে আসে।
কাকিমণি, আমার আজকে কাতলা মাছের কালিয়া আর তার সাথে সরু চালের ভাত খেতে খুব ইচ্ছা করছে। তুমি কাতলা মাছের কালিয়া রান্না করবে? হ্যাঁ, কারণ মাকে বললাম তো, মা বললো নাকি ব্যস্ত আছে, তাই রান্না বান্না করতে পারবে না।
তোর মা কবে রান্না বান্না করেছে শুনি? ঠিক আছে, আজকে আমি তোকে কাতলা মাছের কালিয়া রান্না করে খাওয়াবো, কিন্তু আজকে আমি একটু অন্য রকমের কালিয়া রান্না করব। অন্য রকমের কালিয়ার কথা শুনি ঝন্টু অবাক হয়ে তার কাকিমার দিকে তাকিয়ে থাকে, কিন্তু রিঙ্কি তখনই তাকে বিদেশি মশলা দিয়ে কাতলা মাছের কালিয়া রান্না করার কথা বলতে চায় না। আর কিছুক্ষণের মধ্যেই সে বাজারে গিয়ে বড় বড় কাতলা মাছ কিনে নিয়ে আসে, সেই সাথে বিভিন্ন রকমের বিদেশি মশলার প্যাকেটও কেনে। রিঙ্কি এবার pizza sauce, oregano, chilli flakes ইত্যাদি দিয়ে কাতলা মাছের কালিয়া রান্না করে আর তার মধ্যে লেটুস পাতা ছড়িয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই তার পরিবারের সকলে যখন খাবার খেতে বসে তখন, এ কি রিঙ্কি, তুমি কেমন কাতলা মাছের কালিয়া রান্না করেছো? কাতলা মাছের কালিয়া এরকম সাদা হয় নাকি? তার মধ্যে কি রকম শাক পাতা দিয়েছো, কি এগুলো? আরে তোমরা এসব বুঝবে না, আমি বিভিন্ন রকমের বিদেশি মশলা ব্যবহার করেছি বলে কাতলা মাছের কালিয়াটা এরকম বিদেশি ধরনের দেখতে হয়েছে। এগুলোকে ইন্দো ওয়েস্টার্ন রান্না বলে। এখনকার যুগে এই রান্না বান্নাগুলো ভীষণ ট্রেন্ডিং।
কাকিমণি, এই কাতলা মাছের কালিয়াটা মোটেও খেতে ভালো লাগছে না, কিরকম একটা যেন মনে হচ্ছে পিৎজা খাচ্ছি। তাই আমি এই কাতলা মাছের কালিয়া কিছুতেই খাবো না।
এই বলে রিঙ্কির সেই এক্সপেরিমেন্টাল রান্নাবান্না কেউ খেতে চায় না, যার ফলে রিঙ্কির খুবই মন খারাপ করে। কিন্তু তবুও সে এরকম বিদেশি মশলা দিয়ে দেশি রান্নাবান্না করা ছাড়তে চায় না। সে প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও দেখে, আর সেই ভিডিও দেখে তারও সেই অদ্ভুত অদ্ভুত রান্নাবান্না করতে ইচ্ছা হয়।
এভাবেই কয়েকদিন কাটে। আর একদিন রিঙ্কি বেশি করে অরিগ্যানো এবং চিলি ফ্লেক্স, তার সাথে চিয়া সিড এবং ব্ল্যাক পেপার দিয়ে মটর ডাল রান্না করে, কিন্তু সেই মটর ডাল কেউ খেতে পারে না বলে পুরোটাই ডাস্টবিনে ফেলে দেওয়া হয়। এভাবে আরো কিছুদিন কাটে। একদিন,
রিঙ্কি, আজকে আমাদের অফিসের বস আমাকে আর তোমাকে তাদের বাড়িতে নিমন্ত্রণ করেছে, কেননা ওনার বউ নাকি রান্না করতে ভীষণ ভালোবাসে। তাই আমরা যদি ওনাদের বাড়িতে যাই ওনার ওয়াইফ ভীষণ পরিমাণে খুশি হবেন।
তাহলে তো ভালোই, আমি তাহলে মা আর দিদিকে বলে দিচ্ছি যে রাত্রিবেলা আমি আর তুমি বাড়িতে খাওয়া দাওয়া করব না। রিঙ্কি তার শাশুড়ি মা এবং বড় জাকে গিয়ে এই বিষয়ে জানালে তারা নিজেদের মতো সেদিন রান্নাবান্না করে নেয়। অন্যদিকে রিঙ্কি তার বরের সঙ্গে বসের বউয়ের হাতে রান্না খেতে চলে যায়। আর যখন তারা স্বপনবাবু এবং নীলিমা দেবীর বাড়িতে গিয়ে পৌঁছায় তখন, তোমাদেরকে দেখে আমি খুব খুশি হয়েছি। আসলে আমি রান্নাবান্না করতে খুব ভালোবাসি আর লোকজনকে খাওয়াতেও পছন্দ করি, কিন্তু আমার হাতের রান্না কেউ খেতে চায় না। তাই আমি স্বপনকে বললাম ও যেন ওর ফেভারিট এমপ্লয়ি মানে তোমার বর আর তোমাকে ইনভাইট করে, কারণ আমি তোমাদেরকে রান্নাবান্না করে খাওয়াতে চাই। আমি তো ভীষণ খুশি হয়েছি, কিন্তু আপনার হাতে রান্না না খেতে চাওয়ার কি আছে আমি তো সেটাই বুঝতে পারছি না। আসলে আমি সোশ্যাল মিডিয়াতে একটা চ্যানেল ভীষণ ফলো করি, আর সেখানে একটা মহিলা বিভিন্ন রকমের বিদেশি মশলা দিয়ে তরকারি রান্না করে। তাই আমি আমার রান্নাবান্নাতে বিদেশি মশলা ব্যবহার করি, সেই জন্য নাকি আমার খাবারের স্বাদ খুব বাজে হয়, তাই আমার খাবার কেউ খেতে চায় না। নীলিমা দেবীর এই কথা শোনা মাত্রই রিঙ্কি ভীষণ পরিমাণে খুশি হয়, কারণ এতদিন এসে দল ভারী করার মতো একজনকে খুঁজে পেয়েছে। ও মা, তাই নাকি? আমিও তো আপনার মতো ওই মহিলার চ্যানেল ফলো করি, আর ডাল ভাত তরি তরকারিতে chilli flakes, oregano, pizza, pasta sauce ইত্যাদি ব্যবহার করি। তাই আমার এরকম বিদেশি মশলা দিয়ে রান্না বান্না খেতে খুব ভালো লাগে। রিঙ্কির কথা শুনে নীলিমা দেবীও খুবই খুশি হয়। আর কিছুক্ষণের মধ্যেই নীলিমা দেবী রিঙ্কিকে ব্ল্যাক পেপার অরিগ্যানো দিয়ে রান্না করা মাছের ঝোল এবং তার সাথে পিৎজা, পাস্তা সস মাখানো রুটি, চিজ এবং বাটার গার্লিক সস আর তার সাথে ওয়াসাবি সস মেশানো বিরিয়ানি ইত্যাদি পরিবেশন করে খাওয়ায়। কিন্তু রিঙ্কি সেই খাবারগুলো খুব ভালো করে খেলেও বিলাসের খাবারগুলো মোটেই পছন্দ হয় না।
আমার বউটা মনে হয় পাগল হয়ে গেছে, তা না হলে এরকম বিচ্ছিরি রান্না বান্না কেউ খেতে পারে? বসকে ইমপ্রেস করার জন্য কি না কি করতে হচ্ছে। ইস, এটা কি কোনো বিরিয়ানি রান্না করার ধরন? আমার একেবারে বমি উঠে আসছে।
এমনই ভাবনা চিন্তা করতে করতে বিলাস কোনো মতে অল্প পরিমাণে খাবার খায়। কিন্তু রিঙ্কি এবং বিলাস যখন বাড়িতে ফিরে আসে তখনই হঠাৎ করে বিলাসের ভীষণ শরীর খারাপ করে, কারণ বিদেশি মশলা দিয়ে রান্না করা দেশি খাবার তার পেটে সহ্য হয়নি।
মা, বৌদি, আমার ভীষণ পরিমাণে গ্যাস হয়েছে। ওরে বাবা রে বাবা, আমি কেন যে আজকে নিমন্ত্রণ খেতে গেলাম কি জানি। আমার মোটেও ভালো লাগছে না। আমার বউ কিরকম ওই রকম বিদেশি বিচ্ছিরি মশলা মেশানো বিরিয়ানি খেয়ে নিল কি জানি, ওর তো কোনো অসুবিধাও হচ্ছে না।
ওর অসুবিধা হবে কি করে? কারণ তোমার বসের বউয়ের মতো তোমার বউও তো পাগল। নিজেও বাড়িতে এরকম অদ্ভুত অদ্ভুত রান্না করে আর বাইরে গিয়ে অদ্ভুত রান্না খেয়ে চলে এসেছে, যত সব।
এই বলে রুম্পা তখনই বিলাসকে ওষুধ খাওয়ায়। ফলে বিলাস কিছুক্ষণের মধ্যেই সুস্থ হয়ে ওঠে। তোমরা গাইয়া মানুষ তো, তাই তোমরা ভালো খাবার দাবারের স্বাদ বুঝতে চাও না। নীলিমা দেবীর রান্না আমার খুব ভালো লেগেছে, তাই আমি টিফিন বাক্স করে সব রান্না প্যাকিং করে নিয়ে এসেছি, কালকে গরম করে খাবো। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর প্রত্যেকদিন এরকম ভাবেই রিঙ্কি বিদেশি মশলা দিয়ে দেশি রান্নাবান্না করে। এমনকি সেই সোশ্যাল মিডিয়া চ্যানেলের মহিলা যে সমস্ত বিদেশি মশলা ব্যবহার করতে বলে, রিঙ্কি অক্ষরে অক্ষরে সেই মশলা কিনে নিয়ে এসে রান্না করে। এমনই একদিন, বাবা, আজকে আবার মহিলাটা রান্নায় কেমন নতুন ধরনের বিদেশি মশলা ব্যবহার করছে, কোচিং ফিং পাক মশলা, এটা আবার কেমন? আমার মনে হয় চাইনিজদের কোনো বিখ্যাত মশলা হবে। আজকে আমি সুপার মার্কেটে যাব আর সেখানে গিয়ে এরকম কোচিং ফিং পাক মশলা কিনে নিয়ে আসবো। এই বলে রিঙ্কি আর এক মুহূর্ত দেরি করতে চায় না, কারণ আজকে সে বিখ্যাত চাইনিজ মশলা দিয়ে ফ্রাইড রাইস এবং তার সাথে মাটন কষা রান্না করবে। তাই সে তাড়াতাড়ি বাজারের ব্যাগ নিয়ে সুপার মার্কেটের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কিন্তু দুঃখের বিষয়, রিঙ্কি তার বাড়ির আশেপাশে কোনো সুপার মার্কেটে সেরকম বিখ্যাত চাইনিজ মশলা খুঁজে পায় না। তাই সে শহরের সব থেকে বড় গ্রসারি শপে গিয়ে পৌঁছায়। এই তো কোচিং ফিং পাক মশলা, আমি জানতাম এই গ্রসারি শপে সব মশলা পাওয়া যাবে। এই বলে রিঙ্কি যখন সেই চাইনিজ মশলা কিনতে যায়, তখন সেই মশলার দাম দেখে তার মাথায় হাত পড়ে, কারণ সেই মশলার প্যাকেটে দশ হাজার টাকা দাম লেখা থাকে। কি, আমি দশ হাজার টাকার বিদেশি মশলা দিয়ে এখন ফ্রাইড রাইস আর মাটন কষা রান্না করব? কি আর করা যাবে, ওই মহিলাটাই তো বলল যে এই মশলা দিয়ে ফ্রাইড রাইস আর মাটন কষা রান্না করলে নাকি সবাই আমার রান্নার ফিদা হয়ে যাবে। যাই হোক, দশ হাজার টাকা দিয়ে এই মশলাটা কিনে নিই। এই বলে রিঙ্কি দশ হাজার টাকা খরচা করে সেই স্পেশাল চাইনিজ মশলা কিনে নেয় আর সেই সাথে অন্যান্য যাবতীয় বিভিন্ন রকম মশলাপাতি কিনে বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরে সে কিনে নিয়ে আসা বিভিন্ন রকমের দামি দামি বিদেশি মশলা দিয়ে ফ্রাইড রাইস এবং মাটন কষা রান্না করে। আজকে এমন বিদেশি মশলার টাচ দিয়ে ফ্রাইড রাইস আর মাটন কষা রান্না করব যে সবাই অবাক হয়ে যাবে আর সবার আমার রান্নাকে নিয়ে খিল্লি ওড়ানো একেবারে বেরিয়ে যাবে। এভাবেই দেখতে দেখতে রিঙ্কির রান্না হয়ে আসে। আমি বরঞ্চ আরেকটু বেশি করে এই কোচিং ফিং পাক মশলাটা মিশিয়ে দিই, তাহলে খাবারটা আরো সুন্দর খেতে হবে। আর তাছাড়া এমনিতেও দেখতে বেশ ভালোই লাগছে। আজকে মনে হয় আমি একটা কাজের কাজ করতে পারলাম, কারণ এত দামি বিদেশি মশলা দিয়ে রান্না করেছি যে খাবারের স্বাদ বাজে হওয়ার সম্ভাবনাই নেই। এই বলে রাত্রিবেলা রিঙ্কি যখন সবাইকে খাবার পরিবেশন করে তখন, আজকে আমার হাতে রান্না খাওয়ার পর তোমরা আর কেউ কোনো কথা বলার মতো অবস্থায় থাকবে না। আমি এত ভালো রান্না করেছি যে তোমরা সবাই স্পেল বাউন্ড হয়ে যাবে। আজকে এরকম ফ্রাইড রাইস আর মাটন কষা খাওয়ার পর তোমরা আর কোনোদিনও বিদেশি মশলার নিন্দা করতে পারবে না।
এই শুনে সবাই যখন খাওয়া দাওয়া করতে শুরু করে তখন বিলাস টিভি চালিয়ে দেয়, কারণ তাদের সকলেরই নিউজ চ্যানেল দেখতে দেখতে রাত্রিবেলা খাবার খাওয়ার অভ্যাস আছে। আর ঠিক তখনই টিভিতে তারা একটা গুরুত্বপূর্ণ নিউজ দেখতে পায়।
ভালো করে দেখুন, এই মহিলা রান্নাবান্না চ্যানেল আজকে সোশ্যাল মিডিয়া থেকে ব্যান করা হলো। যে সমস্ত মহিলারা এই মহিলার বিদেশি মশলা দিয়ে দেশি রান্না চ্যানেল ফলো করতেন কিংবা দেখতেন, তারা কিন্তু সাবধানে থাকবেন, কেননা আজকে এই মহিলা দেশি রান্নায় এমন এক মশলা ব্যবহার করেছে যা কিনা স্বাস্থ্যের পক্ষে ভীষণ পরিমাণে ক্ষতিকর। আর এই মশলা ব্যবহার করার ফলে বহু লোকের স্কিনে র্যাশেস বেরিয়েছে এবং তারা চোখে ঝাপসাও দেখছে। এই মশলা হলো কোচিং ফিং পাক মশলা, যা কিনা চাইনিজ মশলা হিসেবে বিখ্যাত।
এরকম খবর দেখা মাত্রই রিঙ্কির মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ আজকে সেই মশলা দিয়ে সে তার পরিবারের জন্য রান্নাবান্না করেছে। অন্যদিকে সেই খাবারগুলো খাওয়া মাত্রই রিঙ্কির শ্বশুরবাড়ির লোকেরা ভীষণ পরিমাণে কাশতে শুরু করে আর তাদের হাতে পায়ে বিভিন্ন রকমের স্কিন ডিজিজ বেরিয়ে আসে, এমনকি তারা সবাই চোখে ঝাপসা দেখতে শুরু করে। এবার কি হবে? আমি আজকে একটা মারাত্মক বড় ভুল করে ফেলেছি। আমি আজকে আমার রান্নায় এই মশলাটাই তো ব্যবহার করেছি, এজন্যই সবার শরীর খারাপ করছে। কি, তুমি এই ভয়ানক মশলা দিয়ে রান্নাবান্না করে আমাদেরকে খাইয়ে দিলে? ইস, আমার ছেলেটাও এই খাবার খেয়েছে। এবার আমাদের কি হবে? আমার মনে হয় না আমরা কেউ আর বাঁচতে পারবো। এমন সময় রিঙ্কি তখনই সবাইকে নার্সিং হোমে নিয়ে যায়। আর ডাক্তারবাবু যখন সকলের চিকিৎসা করে তখন,
আপনি যে মশলাটা ব্যবহার করেছেন ওই মশলাটা আজিনা মোটর থেকেও বেশি ক্ষতিকারক মশলা। আসলে এইসব বিদেশি মশলা দিয়ে রান্নাবান্নাকে বেশি স্বাদ করে তোলা হয়, যার মধ্যে ফুড পয়জন অনেক বেশি পরিমাণে বজায় থাকে। সুতরাং বাড়ির খাবার দাবারে বেশি পরিমাণে বিদেশি মশলা একেবারেই ব্যবহার করা উচিত নয়।
সত্যি আমার ভুল হয়ে গেছে ডাক্তারবাবু, আমি বুঝতে পারিনি। আমি আর কখনো এরকম বিদেশি মশলা ব্যবহার করে দেশি রান্নাবান্না করব না, আর কাউকে খাওয়াবো না। আপনি দয়া করে আমার পরিবারকে সুস্থ করে তুলুন। এই শুনে ডাক্তারবাবু সবার চিকিৎসা করে কোনো মতে সবাইকে সুস্থ করে তোলে, কিন্তু তাদেরকে অনেক অনেক দামি দামি ওষুধপত্র খেতে হয়। দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই রিঙ্কির শ্বশুরবাড়ির প্রত্যেকেই সুস্থ হয়ে ওঠে। তোমরা দয়া করে আমাকে ক্ষমা করে দাও, আমার জন্য তোমরা অনেক বড় বিপদের সম্মুখীন হয়েছো, তাই আমি আর এরকম কোনো কাজ করব না যাতে তোমাদের শরীরের ক্ষতি হয়। সেদিনের পর থেকে রিঙ্কি আর কখনো সোশ্যাল মিডিয়ার পাল্লায় পড়ে রান্নাবান্না নিয়ে এক্সপেরিমেন্ট করে না, বরঞ্চ সে ঘরোয়া সাধারণভাবে রান্নাবান্না করে। মীনাক্ষী দেবী তার দুই ছেলে বিপ্লব এবং সৌরভের সঙ্গে বাস করত। মীনাক্ষী দেবীর বয়স পঞ্চাশ পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত তাকে দেখে তার বয়সের অনুমান কেউ করতে পারত না। সেই সঙ্গে মীনাক্ষী দেবী দেখতেও খুব সুন্দর ছিল। এখনো পর্যন্ত সংসারের সমস্ত কাজকর্ম রান্নাবান্না সে একাই নিজে হাতে সামলায়। সে তার দুই ছেলেকে খুবই ভালোবাসে, তাই তার দুই ছেলে নিজেদের পছন্দ মতো মেয়েকে বিয়ে করতে চাইলে সে কোনোরূপ বাধা দেয় না। বিপ্লব তার পছন্দের মেয়ে রূপালীকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে, আর অন্যদিকে ছোট ছেলে সৌরভ বিয়ে করে কাজলকে। রূপালী এবং কাজল একে অপরের থেকে পুরোপুরি আলাদা ছিল। যেখানে রূপালী দেখতে খুবই ফর্সা এবং সুন্দর ছিল, অন্যদিকে কাজলের গায়ের রং ছিল খুবই কালো।
কি গো বিপ্লব, তুমি যে বলেছিলে তোমার ছোট ভাইয়ের বউ নাকি দেখতে সুন্দর, এই তাহলে সেই সুন্দরী মেয়ে? সত্যি তোমার ভাইয়ের কিন্তু পছন্দ নেই কোনো।
বড় বৌমা, এরকম করে বলো না, সবার পছন্দ আলাদা আলাদা হয়। আমার দুই ছেলে নিজের পছন্দে বিয়ে করেছে, তাই তোমরা দুজনই আমার কাছে সমান। আমার ছোট বৌমা দেখতে কালো হলেও দেখো তো নাক নকশা কতটা সুন্দর, একেবারে পুতুলের মতো দেখতে।
শয়তান বুড়ি, যে কালো তার প্রশংসা করলো, আর আমি যে দেখতে এত সুন্দর, একটাবার আমার কোনো প্রশংসা করলো না। এই শাশুড়ি মাকে লাইনে নিয়ে আসতে হবে। প্রথম দিন শ্বশুর বাড়িতে এসেই এই কালির জন্য সকলের সামনে আমাকে অপমানিত হতে হলো। প্রথম দিন এভাবেই মীনাক্ষী দেবীর দুই বৌমার সঙ্গে আলাপ পরিচয় করতে করতে কেটে যায়। পরের দিন সকালবেলা মীনাক্ষী দেবী ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজকর্ম করে রান্নাঘরে গিয়ে রান্না করতে শুরু করে। সেই সময় সেখানে ছোট বউ কাজল আসে। ক্ষমা করবেন মা, উঠতে একটু দেরি হয়ে গেছে। এ কি, আপনি রান্না করছেন কেন? কি কি রান্না করতে হবে আমাকে বলুন না, আমি রান্না করে দিচ্ছি।
না না, আমি কি একবারও বলেছি তোমাকে রান্না করতে? আমি অন্য শাশুড়ি মায়েদের মতো নই। আমার অনেক অল্প বয়সে বিয়ে হয়েছে, সেই থেকে এখনো পর্যন্ত আমি ঘরের কাজ রান্না বান্না করে চলেছি। আমার এগুলো অভ্যাস হয়ে গেছে, এসব করতে আমার কোনো কষ্ট হয় না।
আগের ব্যাপার তো আলাদা ছিল, কিন্তু এখন আপনার বাড়িতে দু দুটো বৌমা থাকতে আপনি কেন রান্না করবেন?
তোমরা আমার বৌমা নও, তোমরা দুজনেই আমার মেয়ের মতো। দুটো ছেলেকে রান্না করে খাওয়াতে পারি, আর দুই মেয়েকে রান্না করে খাওয়াতে পারবো না? আর এখন তোমার শাশুড়ি মা বুড়ি হয়ে যায়নি, যে কাজ তোমরা এখন করতে পারবে না সেই কাজ আমি করতে পারবো। যাও তুমি ঘরে গিয়ে বিশ্রাম করো।
কাজল অনেকবার করে তার শাশুড়ি মাকে রান্না করার কথা বললেও মীনাক্ষী দেবী কিছুতেই কাজলকে রান্না করতে দেয় না। তাই কাজল বাধ্য হয়ে সেখান থেকে চলে যায়। রান্নাঘরের বাইরে থেকে রূপালী সবই দেখতে পায়। সে তার শাশুড়ি মায়ের কাছে আসে। আপনি রান্না করছেন? একটা কথা বলবো মা, আপনাকে কিন্তু রান্নাঘরে একটুও মানাচ্ছে না।
কি বলতে চাইছো তুমি? রান্নাঘরে আমাকে মানাচ্ছে না বলতে?
আপনি দেখতে কত সুন্দর, আপনাকে দেখে কেউ বলতেই পারবে না আপনার দুটো ছেলে বৌমা আছে। আপনাকে তো দেখে যে কেউ ভাববে আপনার বয়স হয়তো তিরিশ বছর। এই বয়সে আপনি নিজের শরীর চর্চা করবেন, রূপচর্চা করবেন, হিরোইনদের মতো সেজে গুজে ঘুরে বেড়াবেন তা নয়, আপনি এখন ঘর সংসার সামলাচ্ছেন।
আগে আমি শরীরচর্চা রূপচর্চা সবই করতাম, কিন্তু এই সংসারের চাপে পড়ে আর কিছুই করা হয় না। আমাকে আবার সবাই হিরোইন বলে ডাকতো। আর সত্যি কথা বলতে ছোটবেলায় আমি ভেবেছিলাম বড় হয়ে হিরোইন হব।
আপনি চাইলে কিন্তু এখনো হিরোইন হতে পারবেন। আমার একটা ডিরেক্টর বন্ধু আছে, আপনি চাইলে আমি ওর সঙ্গে কথা বলতে পারি, কিন্তু তার আগে আপনাকে নিজের লাইফস্টাইলটা পাল্টাতে হবে। এরকম ভাবে রান্না করলে আগুনের তাপে আপনার স্কিন তো নষ্ট হয়ে যাবে, আপনি তো কালো হয়ে যাবেন, তাহলে আপনি হিরোইন হবেন কি করে?
রূপালীর কথা শুনে মীনাক্ষী দেবী খুবই খুশি হয়।
তুমি সত্যি বলছো আমি হিরোইন হতে পারবো? কিন্তু আমি তো কিছুই জানি না কিভাবে কি করতে হয়। তুমি সত্যি আমাকে সাহায্য করবে?
আপনি সবকিছু আমার উপরে ছেড়ে দিন, আমি যা যা বলবো আপনি শুধু সেসবই করবেন। আমার কথা শুনে চলুন, দেখবেন আপনার সব মনের আশা আমি পূরণ করব। এখনই রান্নাবান্নাগুলো বন্ধ করুন। আমি কাজলকে ডেকে নিয়ে আসছি, কাজল রান্নাবান্না করবে, আর আপনি আমার সঙ্গে চলুন। এই বলে রূপালী কাজলকে রান্নাঘরে ডেকে নিয়ে আসে। কাজল সেখানে এলেই তার শাশুড়ি মা তাকে রান্না করার জন্য বলে দেয়। কাজল কিছুই বুঝতে পারে না, কারণ কিছুক্ষণ আগেই তার শাশুড়ি মা তাকে বলেছিল যে বাড়ির বৌমাদের কোনো রান্নাবান্না করতে সে দেবে না, কিন্তু তবুও কাজল কোনো প্রশ্ন না করে রান্নাবান্না করা শুরু করে দেয়। অন্যদিকে রূপালী তার শাশুড়ি মাকে নিজের ঘরে নিয়ে যায়। আমার কাছে একটা ডেট এক্সপায়ার হয়ে যাওয়া ফেস প্যাক আছে, ভেবেছিলাম ওটা ফেলে দেব, এটাই বুড়ির মুখে লাগিয়ে বুড়িকে খুশি করে দিই। এই দেখুন মা, এটা হলো হাইড্রেটিং গ্লো ফেস মাস্ক। রান্না করে করে আপনার মুখটা কেমন যেন হয়ে গেছে, এটা ইউজ করে দেখুন মুখটা খুবই গ্লোয়িং হয়ে যাবে।
এটা কিভাবে ব্যবহার করতে হয় বলো না, আমি তো আগে কখনোই এসব ব্যবহার করিনি।
আমি আছি তো, আপনি চিন্তা করছেন কেন? আমি আপনাকে সব শিখিয়ে দেব। আমি এটা আপনার মুখে লাগিয়ে দিচ্ছি, আপনি শুয়ে থাকবেন। আর হ্যাঁ, আজ থেকে আমি যে খাবারগুলো খাবো আপনি কিন্তু সেই খাবারই খাবেন, তাহলে আপনি আমার মতো রোগা হয়ে যাবেন। হিরোইন হতে গেলে তো রোগা হতে হবে।
ঠিক আছে, রোগা হওয়ার জন্য কি কি খাবার খেতে হবে তুমি বলবে, আমি ছোট বৌমাকে রান্না করতে বলে দেব।
আপনি শুয়ে থাকুন, আমি কাজলকে বলছি আমাদের দুজনের জন্য মিক্স স্যালাড বানাতে আর চিকেন স্যুপ বানিয়ে দিতে, আমরা দুজনে খাবো। এই বলে রূপালী রান্নাঘরে যায়। কাজল তখন রান্না করতেই ব্যস্ত ছিল। এই যে কালী, ও সরি, তোমার নাম তো কাজল। যদিও কালী আর কাজলের মধ্যে সেরকম কোনো পার্থক্য নেই। আমার আর শাশুড়ি মায়ের জন্য চিকেন স্যুপ আর মিক্স স্যালাড বানাও। এগুলো বানাতে পারবে তো নাকি? নাম শুনেছো কখনো? হ্যাঁ, নাম শুনবো না কেন, আমিও তো এগুলো খাই। তুমি যাও, আমি এগুলো বানিয়ে নিয়ে যাচ্ছি। বাবা, কালির আবার ঠং আছে, মিথ্যা কথা ভালোই বলতে পারো। যারা কালো হয় তারা নিজেদের শরীর চর্চা কখনোই করে না, আর খাওয়া দাওয়ার কথা তো ছেড়েই দাও। কালোরা যা পায় তাই খায়, তাই নিজের বড়াই করা বন্ধ করো। আর তোমার জন্য এগুলো বানাবে না, শুধু আমাদের দুজনের জন্যই বানাবে, না হলে কিন্তু শাশুড়ি মায়ের কাছে বকা খাবে। এই বলে রূপালী সেখান থেকে চলে যায়। বেশ কিছুক্ষণ পর কাজল মিক্স স্যালাড এবং চিকেন স্যুপ নিয়ে এসে রূপালী ও তার শাশুড়ি মাকে দেয়। রূপালী সেগুলো খেয়ে দেখে যে সত্যি সত্যি সেগুলো খুব সুস্বাদু হয়েছে। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণ কাটে। ডেট এক্সপায়ার হয়ে যাওয়া ফেসিয়াল মাস্ক ইউজ করার ফলে মীনাক্ষী দেবীর স্কিনে প্রবলেম দেখা দেয়।
দেখো না বৌমা, আমার মুখ কেমন যেন চুলকাচ্ছে, আর দেখো মুখে কেমন যেন দানা দানা বেরিয়েছে, খুব জ্বালাও করছে। কি হয়েছে বলো তো?
এই দেখে রূপালী খুব ভয় পেয়ে যায়। এবার কি হবে? বুড়ি যদি জেনে যায় আমি এক্সপায়ার্ড ফেস মাস্ক বুড়ির মুখে লাগিয়ে দিয়েছি, তাহলে তো বিপদ হয়ে যাবে। হ্যাঁ মা, আমারও খুব মুখ চুলকাচ্ছে আর জ্বালা করছে। এই কাজলই নিশ্চয়ই স্যালাড আর চিকেন স্যুপের মধ্যে কিছু একটা মিশিয়ে দিয়েছে, না হলে এরকম কখনোই হতো না।
সে কি, ছোট বৌমা এরকম কেন করতে যাবে? ওকে তো দেখে মনে হয় না ও এরকম কিছু করতে পারে বলে।
আরে বুঝতে পারছেন না, ও দেখতে কালো, আমি দেখতে এত সুন্দর ফর্সা, আপনি দেখতে সুন্দর ফর্সা, আমাদের দুজনের মধ্যে এত ভাব হয়েছে, মিল হয়েছে, এগুলো সহ্য করতে পারছে না, তার জন্যই এটা করেছে।
তখনই সেখানে কাজল চলে আসে। এ কি বলছো দিদি তুমি? আমি তোমাদের উপরে হিংসা করতে যাব কেন? আমি যা আছি ঠিক আছে, আমার রূপ রং নিয়ে আমার কোনো অসুবিধা নেই। আর তাছাড়া স্যালাড কিংবা চিকেন স্যুপে আমি কি মেশাবো? তুমি কিছু না জেনে এরকম ভাবে আমার উপরে অপবাদ দিতে পারো না।
তাহলে আমাদের এরকম কেন হচ্ছে বল? এমনি এমনি তো আর এরকম হয় না, আমরা তো কিছুক্ষণ আগে ঠিকই ছিলাম।
তোমাকে তো দেখে আমার মনে হচ্ছে না তোমার কিছু প্রবলেম হচ্ছে বলে, কিন্তু মাকে দেখে আমি বুঝতে পারছি মায়ের স্কিনে কোনো অ্যালার্জিক রিয়াকশন বা কোনো ইনফেকশন হয়েছে। মা, আপনি আমার সঙ্গে চলুন, আমি কিছু ন্যাচারাল হোম রেমেডি তৈরি করে দিচ্ছি, আপনি সেগুলো ব্যবহার করবেন, দেখবেন আপনার স্কিন আবার ভালো হয়ে যাবে।
মা, আপনি একদম এর সঙ্গে যাবেন না। যে নিজে কালো সে ফর্সা মানুষদের স্কিন কি করে ভালো করবে? আর তুমি যদি এই হোম রেমেডি বানাতে পারো আর সেগুলো যদি সত্যি ফলদায়ক হয়, তাহলে তুমি এতদিনে ফর্সা হয়ে যেতে। মা, আপনি যদি এর সঙ্গে যান, আপনি কিন্তু এর মতো কালো হয়ে যাবেন, আমি বলে দিলাম। আমার কাছে কিছু প্রোডাক্ট আছে, আপনি ওগুলো ব্যবহার করুন, আপনার স্কিন ভালো হয়ে যাবে।
আমি ফর্সা হতে চাই না। স্কিন ফর্সা করার পেছনে না দৌড়ে আমি স্কিনকে হেলদি রাখতে পছন্দ করি, আমি সেটাই করি। মা, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই করুন। এই বলে কাজল সেখান থেকে চলে যায়। কিছুদিনের মধ্যে এভাবেই রূপালী পুরোপুরি তার শাশুড়ি মাকে হাত করে নেয়। মীনাক্ষী দেবী এখন কোনো রকম ভাবে কাজলের কোনো কথা শোনে না, সারাক্ষণ শুধু কাজলকে দিয়ে নানান রকমের সংসারের কাজকর্ম করায়। তবুও কাজল তার শাশুড়ি মাকে কিছু বলে না। একদিন সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজকর্ম করে কাজল কোথাও একটা যাওয়ার জন্য তৈরি হয়। সে একটি ওয়েস্টার্ন ড্রেস পরেছিল সেদিন। তাকে ওয়েস্টার্ন ড্রেস পরে থাকতে দেখে রূপালীর খুবই রাগ হয়, সে যেন তেলে বেগুনে জ্বলে ওঠে।
এই, তোমার লজ্জা করে না? তুমি দেখতে এত কালো, আর তুমি কোন লজ্জায় এরকম ছোট ড্রেস পরেছো? তোমার কালো কালো হাত পা সব তো দেখা যাচ্ছে, তোমার ভালো লাগছে?
কেন দিদি, শুধু কি ফর্সারাই ওয়েস্টার্ন ড্রেস পরতে পারে? আমি বিয়ের আগে এই ধরনের ড্রেসই পরতাম। এতদিন পর্যন্ত আমি বাড়িতে ছিলাম বলে এরকম ড্রেস পরার প্রয়োজন পড়েনি, কিন্তু আজকে আমাকে একটা দরকারি কাজে যেতে হবে, সেই জন্যই আমি এই ড্রেসটা পরেছি।
কিছুই না, তুমি আমাকে কপি করার চেষ্টা করছো। কদিন আগেই তো আমি আর আমার শাশুড়ি মা দুজনেই এই ধরনের একটা জামা পরেছিলাম। তুমি আমাদেরকে দেখে নিশ্চয়ই এই জামাটা কিনে এনেছো। যতই আমাদের মতো হওয়ার চেষ্টা করো না কেন, আমাদের মতো কিন্তু তুমি হতে পারবে না। আমি কারোর মতো হতে চাই না, আমি যেরকম আমি সেরকমই থাকতে চাই। আচ্ছা আমি এবার আসি, আমার দেরি হয়ে যাচ্ছে। এই বলে কাজল সেখান থেকে চলে যায়। আপনার কালো বৌমার অহংকার কত! দেখতে কালো কুৎসিত, তার উপরে অহংকারে যেন মাটিতে পা পড়ছে না। এমন করে যেন উনি কোনো অফিসের ম্যাডাম। আচ্ছা মা, আপনাকে একটা কথা বলার আছে। সামনের মাসে আমার ছোট পিসির মেয়ের বিয়ে, ওর বিয়েতে আমাদের নিমন্ত্রণ করেছে, আপনি যাবেন তো?
হ্যাঁ যাবো না কেন, নিশ্চয়ই যাব। আমার তো বিয়ে বাড়ি যেতে ভালো লাগে। বিয়ে বাড়িতে গিয়ে খাওয়ার জন্য নয়, সেজে গুজে স্টাইল মেরে বিয়ে বাড়িতে যেতেই আমার ভালো লাগে।
মা শুনুন, বিয়ে বাড়িতে আমি আর আপনি আমাদের শহরের সবচেয়ে ফেমাস পার্লার থেকে মেকআপ করব। সবাই বিয়ে বাড়িতে আমাদের দিকেই তাকিয়ে থাকবে, আর কাজলকেও আমাদের সঙ্গে নিয়ে যাব। বিয়ে বাড়িতে গিয়ে আমরা ওকে অপমান করব। দেখতে দেখতে কয়েকদিন কাটে। বিয়ে বাড়িতে যাওয়ার দিন রূপালী এবং তার শাশুড়ি মা তাদের শহরের সবচেয়ে বড় বিউটি পার্লারে মেকআপ করতে চলে যায়। সেখানে গিয়ে তারা তাদের মেকআপ আর্টিস্টকে দেখে চমকে ওঠে, কারণ সেই মেকআপ আর্টিস্ট আর কেউ নয়, কাজল ছিল। কাজল, তুমি মেকআপ আর্টিস্ট? আমাদেরকে তো বলা হয়েছিল এই পার্লার থেকে সবচেয়ে ফেমাস মেকআপ আর্টিস্টদের দ্বারা মেকআপ করানো হয়। তুমি এত বড় একজন মেকআপ আর্টিস্ট, আমরা জানতাম না তো।
ম্যাডামকে আপনারা চেনেন না? ম্যাডাম শুধু এই শহরের ফেমাস মেকআপ আর্টিস্ট নন, এই পার্লারটা ম্যাডামের। শুধু তাই নয়, এই শহরে ম্যাডামের আরো দশটা পার্লার আছে। আর আজকে আমরা সবাই খুব খুশি, কিছুদিন আগে ম্যাডামের বিয়ে হয়েছে, আর আজকে বিয়ের পর ম্যাডাম প্রথম পার্লারে এসেছেন।
এই কথা শুনে রূপালী এবং তার শাশুড়ি মা খুবই অবাক হয়। তারা মনে মনে তাদের ভুল বুঝতে পারে। আমাকে ক্ষমা করে দাও কাজল, আমি সত্যিই তোমার ব্যাপারে কিছুই জানতাম না। তুমি কালো বলে তোমাকে কত অপমান করেছি, কিন্তু তুমি যে জীবনে এতটা সফল আমি ধারণাও করতে পারিনি। তোমার কাছ থেকে অনেক কিছুই শেখার আছে, আমাকে ক্ষমা করে দাও তুমি। আমি চাইলেই নিজের নামে তোমাদের কাছে বড়াই করতে পারতাম, কিন্তু আমি সেটা একেবারেই পছন্দ করি না। আমি মুখে কথা কম বলে করে দেখাতে পছন্দ করি। চলুন মা, আমি আপনাকে সাজিয়ে দিই। আমি শুধুমাত্র আপনাদের দুজনকে সাজানোর জন্যই আজকে পার্লারে এসেছি। আমরা তিনজনে বিয়ে বাড়িতে গিয়ে আজকে খুব মজা করব।